আসলে মৃত্যুবানকে সবাই ভয় পায়। তৃণমূলের মৃত্যুবান হচ্ছে এসআইআর, আরেকটি হচ্ছে সিএ। এই বাংলায় ভোটার কত পার্সেন্ট বেড়েছে, পৃথিবীর কোনো দেশেই এত বাড়ে না। পুলিশ তো চটিচাটা পুলিশে পরিণত হয়ে গেছে। বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, এবার পতন আসন্ন বুঝে গেছে।
জগন্নাথ দা, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, পশ্চিমবঙ্গে সম্ভাব্য এসআইআর শুরু হতে চলেছে, কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নেতা মন্ত্রীদের বিভিন্ন ধরনের মন্তব্য। রাজীব বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে আগুন জ্বলবে, হুঙ্কার দিচ্ছেন। কিভাবে দেখছেন বিষয়টা?
আসলে মৃত্যুবানকে সবাই ভয় পায়। তৃণমূলের মৃত্যুবান হচ্ছে এসআইআর, আরেকটি হচ্ছে সিএ। এই কারণেই এটা ভয় পেয়েছে, নিশ্চিত মৃত্যু জেনেই। কারণ এত ফেক ভোটার, ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে, dead voter, Rohingya voter, Bangladeshi Muslim voter, double voter, triple voter, এসব বাদ যাবে। আর এই কারণেই এরা ক্ষিপ্ত হয়ে গেছে, পাগলা হয়ে গেছে। তাই যাকে পাচ্ছে সামনে কামড়াচ্ছে। বিজয় সম্মেলন কামড়ানোর সম্মেলন শুরু হয়ে গেছে, হুমকির সম্মেলন হয়ে গেছে। আর নিশ্চিত জেনে রাখে যেন mamata banerjee র এবারেই তার খেল খতম হতে চলেছে, তারই লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তাই এসআইআর এসআইআর মতো করে চিল্লামেল্লি করছে। কুত্তারা যেমন ঘেউ ঘেউ করে কামড়াবে বলে আওয়াজ তোলে, ঠিক তৃণমূল নেতারা বিজয় সম্মেলনে এই নেরি কুত্তাদের মতো আওয়াজ তুলছে।
তিনি বলছেন যে বাংলা জুড়ে রক্তগঙ্গা বইবে।
একই কথা বললাম, মুখে অনেক কিছুই বলছে। আর রক্তগঙ্গা বোক না কেন, তার জন্য সংবিধান আছে, তার জন্য ভাবনা আছে। ইলেকশন কমিশন এটা স্বনিয়ন্ত্রিত স্বাধীন সংস্থা, সেখানে নিজের ইচ্ছা জোর করে রাজনৈতিক চাপ দিয়ে কিছু করাবে এটা হতে পারে না। এই বাংলায় ভোটার কত পার্সেন্ট বেড়েছে, পৃথিবীর কোনো দেশেই এত বাড়ে না। তাই এখানে যে জল আছে তা ইলেকশন কমিশন ধরে ফেলেছে বলেই এটা চেঁচামেচি করছে। এর আগেও বহুবার এসআইআর হয়েছে, কই বাধা আসেনি। কারণ এরা চুরি করেছে, চোর ধরা যাতে না ধরা পড়ে তার জন্যই বেশি করে চেঁচামেচি করছে।
এর আগে আমরা দেখেছিলাম সাবিনা ইয়াসমিন, তারপর তাজমুল হোসেন তাজমুল হোসেন তো একেবারে বলেছিলেন যে লন্ডভন্ড করে দেবেন।
এক একজন এক এক ভাষায় বলছে, এক কথায় বললাম না, নেরিকুত্তা যেমন বড় কিছু দেখলে, হাতি দেখলে, যা কিছু দেখলে ভয় পেয়ে ঘেউ ঘেউ করে কামড়াতে যায়, এরা বিজয় সম্মেলন নামে সেই কামড়ানোর মতো আচরণ করছে।
তো সম্ভাব্য এসআইআর শুরু হতে চলেছে, সেক্ষেত্রে এই ধরনের মন্তব্য নেতা মন্ত্রীদের বা তৃণমূল নেতাদের, এটা তো উস্কানিমূলক মন্তব্য এগুলো।
একদম সাধারণ পাবলিককে উস্কাচ্ছে, যদি তৃণমূলের পোষা গন্ডারা তারা যাতে আক্রমণ করতে পারে, সাধারণ মানুষের উপর দু চারটে মার্ডার করে দিতে পারে, তাহলে ভয়ে যাতে এসআইআর এর কেউ ভূমিকা না নেয়, তাহলে ওরা ওদের জালি ভোটার ঢুকিয়ে রাখতে পারবে, তাহলে ওদের উদ্দেশ্য সার্থক হবে। সেই কারণে এসব চেঁচামেচি করছে। আখেরে কি হয় দেখা যাক।
এই যে উস্কানিমূলক মন্তব্য করছে, এতে আর কোনো কি লাভ হবে?
উচিত তো এদেশের যে পুলিশ প্রশাসন আছে, যারা এরকম মাইক ওপেনলি প্রচার করছে তাদের বিরুদ্ধে কেস করা, সুমোটো কেস করা পুলিশের উচিত। কিন্তু পুলিশ তো চটিচাটা পুলিশে পরিণত হয়ে গেছে, তাদের নিজস্ব মেরুদণ্ড খুইয়ে বসেছে। সেই কারণে একের পর এক কে কত বেশি আরো ভাষায়, বাজে ভাষায়, বাজে অঙ্গভঙ্গি করে বলতে পারে তারই প্রতিযোগিতা চলছে বিজয় সম্মেলনের নামে।
এই এসআইআর যারা করবেন বিএলও, তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, তাদের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে, কোথাও আবার আর্থিক প্রলোভন দেখানো হচ্ছে।
সব রকম চেষ্টা তারা করবে, কিন্তু কোনো চেষ্টাই এবার সার্থক হবে না। বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, এবার পতন আসন্ন বুঝে গেছে।
দাদা, আমরা দেখতে পেলাম ম্যাপিং চলছে এখন বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে দেখছি ম্যাপিং এ যেভাবে গড়মিল দেখছি ভোটারের যেভাবে, সেটা কিভাবে দেখছেন আপনি? এই যে গড়মিল গুলো,
কোথায় কোথাও তো কোনো জেলায় কোনো এলাকায় 50% বেশি যাদের কোনো সূত্র নেই, কি করে তারা এখানকার ভোটার হয়ে গেল হঠাৎ করে মাঝপথে এসে 2002-এর পরে দেখা যায় ভোটার লিস্টে নাম হয়ে গেছে, তার বাবার নাম নেই, কোনো নেই, উড়ে এসে জুড়ে বসার মতো।
হুম হুম
এবং তারা এইভাবে ভোটকে বিঘ্নিতও তারা করে, এরাই দল বেঁধে বুথ দখল করে, এদেরই একটা বড় অংশ তারা ছাপ্পা ভোট মারে। তাই এই অপকর্ম তারা আর বেশি দিন করতে পারবে না, ইলেকশন কমিশন বুঝে গেছে।
এই যে গড়মিল হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
একটা চোরের রাজত্ব চলছে, শুধু এখানে গরমিল নয়, হিসাবেও গরমিল আছে।
হ্যাঁ।
টাকা পয়সার কোনো হিসাব দিতে পারছে না, কোন এক খাতের টাকা আর এক খাতে ব্যয় করেছে, কোথাও দেখা যাচ্ছে আগেই খরচ করে ফেলেছে, কোনো কাজই হয়নি। অর্থাৎ সঠিক যদি সবই স্পেশাল রিভিশন হয় তাহলে সব ক্ষেত্রে এসআইয়ের মতোই ফেঁসে যাবে এই সরকার।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.